সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। জাগো আবার কুলে তোমার তুলে আওয়াজ, বন্ধ হোক তাগুতের খেলা এই রেওয়াজ। জাগো আবার কুলে তোমার তুলো আওয়াজ, বন্ধ হোক তাগুতের খেলা এই রেওয়াজ। ধ্বংসলীলায় মেতে উঠেছ তোমরা কি জানো? ধ্বংসলীলায় মেতে উঠেছ তোমরা কি জানো? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। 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 সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। শুনো নাই বিচারের নিশানা নয় গ্রিক দেবী, সরিয়ে ফেলো মুসলিম দেশে আমাদের দাবি। শুনো ন্যায় বিচারের নিশানা নয় গ্রিক দেবী, সরিয়ে ফেলো মুসলিম দেশে আমাদের দাবি। সত্যের জয় একদিন হবে তোমরা কি জানো? সত্যের জয় একদিন হবে তোমরা কি জানো? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। দিকে দিকে আল কুরআনের বাণীর হয় প্রচার, কত দেশে ন্যায় বিচারের প্রতীক করে আচার। দিকে দিকে আল কুরআনের বাণীর হয় প্রচার, কত দেশে ন্যায় বিচারের প্রতীক করে আচার। এই মূর্তি মানে কি আমরা বুঝি তোমরা শুনো, এই মূর্তি মানে কি আমরা বুঝি তোমরা শুনো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। ভেঙ্গে ফেলো চেতনায় আবার জড়হানো। আগুয়ান হাকা আবার যদি না শুনে, সময় আছে জাগিও না ময়দানে নামতে। আগুয়ান হাকা আবার যদি না শুনে, সময় আছে জাগিও না ময়দানে নামতে। ইমানি বলে বলিয়ান মোরা ভয় করি না শুনো, হে ইমানি বলে বলিয়ান মোরা ভয় করি না শুনো।
ভেঙ্গে ফেলো চেতনায় আবার জোড়হানো, ভেঙ্গে ফেলো চেতনায় আবার জোড়হানো। সুপ্রিম কোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ভেঙ্গে ফেলো চেতনায় আবার জোড়হানো, ভেঙ্গে ফেলো চেতনায় আবার জোড়হানো, ভেঙ্গে ফেলো চেতনায় আবার জোড়হানো। সুপ্রিমকোর্টে ভিনদেশি ওই মূর্তি কেন? ওই মূর্তি কেন? ওই মূর্তি কেন? ওই মূর্তি কেন? ওই মূর্তি কেন?